বাংলাদেশে_সুন্নি_ওয়াহাবি_আছে_না? আমি কাউকে গালি দেই না, এমনি আছে না? কারোর নাম সুন্নি, কারোর নাম সুন্নিদের আকীদা নবী নূর, কথা ঠিক না? ওয়াহাবিদের আকীদা নবী মাটি, কথা ঠিক না? আমি আবার গালি দিচ্ছি না, আমি এমনি বলতেছি, মানে মানুষের মত ভিন্ন থাকতে পারে না, ভিন্ন আর কি। আমরা বলি নবী নূর। আমার ভাইয়া, গালি দিচ্ছি না, কি বলছি? ভাইয়া, ভাইয়ার আকীদা হচ্ছে নবী কি মাটি, এরকম আছে না? তো এরকম ভাইয়া একটা হাটহাজারীর একটা মার্কেটে দুপুরের পরে, কিসের পরে? ওদের তো মাহফিলের কোনো টাইম টেবিল নাই, তো দুপুরের পরে উনি মাহফিল করতেছে। কোথায়? মার্কেটে। কোন ভাইয়া? যেই ভাইয়া নবীকে কি বলে? মাটি বলে। উনি কি করতেছেন? মাহফিল করতেছেন। তো ওখানে মার্কেটের মালিক সমিতি বসছে, বিভিন্ন কাস্টমার বসছে। ভাগ্যক্রমে একজন সুন্নি ভাই, যিনি মাদ্রাসার বারান্দায়ও যায় নাই, এমনি মাহফিলে বসতো, এরকম একটা সুন্নি ওখানে বসে গেছে। ওখানে কোথায়? মাহফিল দেখছে, বসছে আর কি, এরকম অনেকে বসে না? তো ভাইয়া মাহফিল করতেছে, রসুল মাটি, কোনো কোরআন শরীফের আয়াত নাই, হাদিস শরীফও নাই। তো ভাইয়া বলতেছে রসুল কি মাটি? হচ্ছে কেমনে তোমাদেরকে বুঝায় বলে, বাবা আদম মাটি, আমরা বনি আদম, আদম সন্তান হওয়ার কারণে আমরাও মাটি। সুতরাং নবী তো বাহিরের কেউ নয়, নবীও তো বনি আদম, সুতরাং আদম সূত্রে নবীও মাটি, নবীও মাটি। এটা হচ্ছে ভাইয়া বলছে, কি বলছে? এখন সুন্নি যেটা কোনোদিন মাদ্রাসার বারান্দায় যায় নাই, ও দাঁড়াই গেছে। ও দাঁড়াইয়া বলে, হুজুর, নবী কি মাটি? বলছে, কি বললাম এতক্ষণ? মাটিই তো বললাম। বলছে, ঠিক আছে, কেন মাটি? বলছে, এতক্ষণ বুঝাইলাম, বুঝো নাই। বলছে, একটু বললে ভালো হয়। বলছে, বাবা আদম মাটি। বাবা আদম কি? আমিও মাটি। কেন? বাবা যেহেতু মাটি, ছেলেও মাটি। তো নবী তো বাহিরের কেউ নয়, নবীও তো আদম সন্তান, সুতরাং নবীও মাটি। সুন্নি ভাই বলছে, হুজুর, কথার উপর থাকবেন তো? থাকবো তো। তার মানে আমরা মাটি। বলছে, হ্যাঁ। কেন? বলছে, বাবার কারণে। তাহলে বাবা মাটি, সেই কারণে ছেলেও কি মাটি। এখন উত্তর দেন, ঈসা আলাইহিস সালামের তো বাপ নাই, উনি কেমনে মাটি হইল? সুন্নি বলতেছে যে কখনো মাদ্রাসা বারান্দায় যায় নাই, কোনোদিন আলিফ বাও পড়ে নাই মনে হয়, এরকম পাবলিকে বলতেছে, আপনি বললেন নবী মাটি, কেন? বাবা মাটি, বাবা হিসেবে ছেলেও কি হয়ে গেল? মাটি। তো আমরা যে মাটি হইছি, নবী যে মাটি হইছে, সবগুলো কিসের কারণে? বাবার কারণে। তো বাবার সূত্রে ছেলে কি হয়? মাটি হয়। তো ঈসা আলাইহিস সালাম তো বাপই নাই, উনি কোন সূত্রে মাটি হবে?
উনি কোন সূত্রে? তো ভাইয়া মুখ টুক সাদারাই দিয়ে সিটের মধ্যে হা হয়ে গেছে। তো আমি নিজে নিজে ভাবতেছি, একটা সুন্নি পাবলিকের সামনে মোহতামিমের যদি জিব্বা বের হয়ে যায়, শেরে মিল্লাত গেলে তো কাফরের অবস্থা ভালো থাকবে না। মাথা ঠিক না? তো ওরা আমাদের সাথে কি বসবে, আমাদের আলেমদের সাথে কি বসবে, একটা সাধারণ পাবলিকের উত্তর দিতে পারে না। একজন বলে একটা সুন্নি পাবলিক ঢাকার, ওরে পাইছে তে ওই বাইয়া গ্রুপের, কোন গ্রুপের, এ হঠাৎ করে ওই মহরম মাস ছিল তো, তো মহরম থাকলে তো এমনিও আওলাদ রসুলের কথা একটু কি হয়, বেশি আলোচনা হয়। তো হঠাৎ করে ও যে বাইয়া এটা বুঝতে পারে নাই, বাইয়ার সামনে বলছে মা ফাতেমা। কি বলছে? বাইয়ার মাথা গরম হয়ে গেছে, কি বলছো তুমি? বলছে মা ফাতেমা। বলছে সি সি সি। হয়তো সি সি কি হইল এখানে, সি সির কি হয়েছে? আমি মা ফাতেমা বললাম, এখানে আমি খারাপ কোনো শব্দ বলি, তো সি সি বলছো কেন? বলছে মা আয়েশাকে কি বলো? সে মা আয়েশা বলি। মা খাদিজাকে কি বলো? সে মা খাদিজা বলি। মায়ের মেয়েকে কি মা বলা যায়? মা খাদিজা যদি মা হয়, ওনার মেয়ে তো ফাতেমা, তো উনি কেমনে মা হবে? উনি কেমনে? যুক্তি বড় সুন্দর। এরকম অনেক পাবলিক ইমান দিয়ে চলে আসে, কিন্তু এটা তো সুন্নি পাবলিক, এটা কি পাবলিক? বলছে তুমি তাহলে বলতেছো মা খাদিজা বলেছি, মা আয়েশা বলেছি, ওনারা নবীর বিবি। তো নবীর বিবি যদি মা হয়, নবীর মেয়ে তো আর মা হতে পারে না, কারণ মার মেয়ে কি মা হয়? তাহলে সম্পর্কে কি হয়? বোন হয়। তো তোমার তো কথা ঠিক আছে। বলছে ঠিক আছে তো, ঠিক আছে। আচ্ছা তুমি মা হাওয়াকে কি বলো? সে মা হাওয়া বলে। তোমার আম্মা কি বলে? সে মা হাওয়া বলে। তোমার বাবা কি বলে? সে মা হাওয়া বলে। সে আজকে গিয়ে তোর মার আর মা ডাকবি না, গিয়ে বলবি আফা। গিয়ে বলবি কি? কারণ তুইও বলছিস মা হাওয়া, তোর মাও বলছে মা হাওয়া, তোর বাবা বলছে মা হাওয়া। তো মা যদি একটা হয়, মার ছেলে কেমনে বাপ হয়? আজকে থেকে বাপকে গিয়ে বাইরে রাখবি না, হলে ভাড়ায় ফেলামো। ইতে বলছে কার কপ্পরে বললাম আমি কার কপ্পরে বললাম? তো এইরকম অনেক যুক্তি দিয়ে তারা ইসলাম বোঝায়, কিন্তু আমরাও কি কোনো দিকে কম নেই, কিন্তু আমরা যুক্তি দেই না, আমরা মুহাব্বত দিই। আমরা কি দিই? মুহাব্বত দিই। আমার মাও বলছে মা আয়েশা, আমিও বলছি, আমার বাবাও বলছে, তাই বলে কি আমার মা আমার বোন হয়ে যাবে? তুই তো কত বড় বেয়াদব, এটা কত তো মা ফাতেমা কি তোর বোনের বয়সী, তো তুই কীরকম আবার রাখতে বসে আছিস? কত বড় বেয়াদব দেখছেন। নবীর পরিবার সম্মান করা ইমানি দায়িত্ব, আর আপনি মা ফাতেমা বললে এটা চুলকানি শুরু হয়ে যায়।
এই ফতোয়া যদি আনেন আল্লাহও বুঝে না, এরকম হলে কেমনে? মা হাজেরা, আমরা বলছি মা হাজেরা বলি নাই, মা আয়েশাও বলছে মা হাওয়া, মা খাদিজাও বলছে, আর আল্লাহ বলছেন নবীর বিবিগণকে তোমরা কি ডাকবে? মা ডাকবে। এটা কে বলছে? তো মা আয়েশাও বলে মা হাওয়া, আমিও বলি মা হাওয়া, মা খাদিজাও বলে মা হাওয়া, আমিও বলি। সেই জন্য কি মা খাদিজা আমার বোন হয়ে যাবে? কত বড় বেয়াদব দেখছেন, এটা যুক্তি দে। তো যুক্তি দেওয়া এটা ইবলিসের কাজ, আর মাথা নত করে ফেলা এটা সিদ্দিক আকবরের কাজ। এগুলো বুঝতে হবে, এগুলো বুঝতে হবে। আপনাকে মাঝে মাঝে এরকম গুতাবে, তো আপনি ধরে এরে আমাদের কাছে নিয়ে আসবেন, বাকিটা আমরা ইনশাআল্লাহ ঠিক করে দিব। আমরা কি করে দিব? আমাদের আবার লাঠি দিয়ে গুতাই না আমরা, তরবারি দিয়ে কোপাই না আমরা, পাথর মারি না, আমরা কিতাব দিয়ে দেখাই। কি দিয়ে? কিতাব দিয়ে। আমাদের কাজ হচ্ছে দলিল। আমাদের কাজ কি? দলিল। আমাদের শক্তি হচ্ছে দলিল, আমাদের পাওয়ার হচ্ছে দলিল। আমরা গোঁড়ামিকে পছন্দ করি না, আমরা ভালোবাসাকে পছন্দ করি। তো আমি ঈসা রুহুল্লাহর কথা বলতে গিয়ে অপ্রাসঙ্গিক দুইটা কথা আনছি এই কারণে, ওরা আমাদেরকে মাথার মগজ ধুলাই করার জন্য এই যুক্তিগুলো আপনাকে দিবে। নবী মাটি, বাবা আদম মাটি বিদায়, তো ওরে ধরার জন্য এগুলো লাগবে কি লাগবে না? আপনি বলবেন তোরে কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, দেখি বল, আল্লাহ বলেছেন নবী মাটি, মাটি আরবি তিন, তিন কোথায় আছে দেখা। এরকম করে তারা ধরবেন যে তুই আমাকে দেখা নবী মাটি কোথায় লেখা আছে, আমি দেখাবো। 100 জন সাহাবী বাই সিরিয়াল নবীকে নূর বলেছে। নবীকে কি বলছে? আর তুই শুধু একজন সাহাবী দেখাবি। কয়জন? যেই সাহাবী বলেছেন নবী মাটি, যে সাহাবী বলছেন নবী মাটি, এটা একজন দেখাবে। আমরা কয়জন দেখাবো? 100 জন। আমরা 1400 বছর পর্যন্ত আমাদের পিছনে ব্যাকআপ আছে। আমরা ইমাম নববী থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনাকে দেখাবো সবাই মিলাদুন নবীর পক্ষে। তাকে বলবেন দুইজন মুহাদ্দিস দেখা যারা মিলাদুন নবীর বিপক্ষে। কোরআন হাদিস তো দেখাইতে পারবে না, কিন্তু দুইজন মুহাদ্দিস দেখা, দেখবেন পারবে না। কেন? পুরা ইতিহাস, পুরা 1400 বৎসর সবগুলো আমাদের পক্ষে, সব আমাদের। আপনি ধরেন না হাসান বসরি, এটা কাদের? সুন্নিদের। হযরতে ইমাম গাজ্জালি উনি কাদের? সুন্নিদের। ইমাম নববী উনি কাদের? ইবনে হাজার আসকালানি উনি কাদের? বদরুদ্দিন আইনি উনি কাদের? মহিউদ্দিন ইবনুল আরবি উনি কাদের? আমার গাউসে পাক উনি কাদের? আমার খাজা উনি কাদের? আমার আলা হজরত উনি কাদের? আমার শাহিন শাহ সিরকুট উনি কাদের? তাই দেখবেন সকল ওয়ালি, সকল আলেম, সকল মুহাদ্দিস সুন্নিদের, তাদের একটাও নাই।
তবে একটা আছে। কয়টা আছে? নাম তার এজিদ। নাম তার কি? এজিদ। ফিষ্টা পরে নাই, মদ খাইছে। নাম তার কি? এজিদ। এজিদ ছাড়া আর কোনো নাই, শুধু ঘুরি ফিরি এজিদ পর্যন্ত যাইতে পারবে। তো এজিদ কে? যে খানায়ে কাবাতে আগুন ধরাইছে। এজিদ কে? যে মসজিদে নববীকে কলঙ্কিত করেছে। এজিদ কে? যে আহলে বাইতে রসুলকে শহীদ করেছে। তো যারা নাপাক তাদের সম্পর্ক নাপাকের সাথে, যারা পাক ওদের সম্পর্ক মদিনাওয়ালার সাথে।